নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি বাটা মাছের ঝাল। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে বাটা মাছ আছে 7টা, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল। আমি এখানে একটা বড় টমেটোকে পেস্ট করে নিয়েছি, আর দুটো পেঁয়াজকে এরকম লম্বা করে কুচি করে নিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আছে। আর ফোড়নের জন্য লাগছে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। আর লাগছে হলুদ, লবণ। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কা বেটে নিয়েছি 2 চামচ মতো। আর এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আর ধনেপাতা কুচি 1 চামচ মতো। বাটা মাছগুলো আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তার জন্য আমি 1 চামচ লবণ দিচ্ছি আর হলুদও 1 চামচ দেবো। হলুদ আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি মাছ ভাজার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো গরম হয়ে গেছে। এবার আমি তেলটা একটু নাড়িয়ে মাছ ছেড়ে দিচ্ছি। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। আর একটা দিকেও আমি এমনি লাল করে ভাজা করে নেব। মাছগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমি এবার আরও মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য কালো জিরেটা দিয়ে দিচ্ছি। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। 2-1 মিনিট ভেজে নেব, তারপরে আমি অন্যান্য মশলাগুলো দেবো।
পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা 2 চামচ দেবো। টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ আমি দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে আমি জিরে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার পেস্ট।
আমি 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, মাছের আমি লবণ দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার আমি 3 থেকে 4 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন তেল বের হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটা যেহেতু ঝাল হবে সেহেতু ঝোলটা আমি কমিয়ে দেবো।
ঝোলটা 2 মিনিট ফোটার পরে মাছটা দিয়ে দেবো।
ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আরও 2 মিনিট আমি ফুটিয়ে নেব। মাছের ঝোলটা 2 মিনিট ফুটে গেছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। হালকা করে আমি একটু নেড়ে দেবো। রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসবো।